নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতে পারছো আজকে আমি রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজ একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। দেখে বুঝতে পারছো এটা দোকান, আমাদের এটা নতুন শু Shop ওপেন হবে আজকে, তার জন্য সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। কি কি মানে কোয়ালিটির জুতো আছে এখানে, কেমনভাবে দোকানটা সাজালাম, কিভাবে কি কি পুজো হলো, সব তোমাদেরকে আজকে শেয়ার করব। দেখো সকালবেলা স্নান করে আজকে দোকানটা ওপেন হবে বলে পুজোর জন্য সব সাজিয়ে ফেলেছি। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। আমাদের দোকানটা ফিতে কেটে ওপেন হবে, তারপর আমাদের পুজোটা শুরু হবে। এদিকে সব জোগাড় করা হয়ে গেছে সকাল সকাল স্নান করে। এই দেখো আমি ফিতে কাটছি, এদিকে আমার শ্বশুরমশাই আমার দেওর আছে, তো ফিতে কেটে দোকানটা ওপেন করলাম। এদিকে একটা নারকেল, এটা আমার শ্বশুরমশাই ফাটাবে, তো সেই জলটা দোকানের দুয়ারে দেবে, তারপর আমরা দোকানে সবাই মিলে প্রবেশ করব। তো দেখো দোকানে জল দেওয়া হলো, দোকানে আমরা ঢুকলাম। এরপর পুজোর আয়োজন করতে হবে। এদিকে সব জোগাড় করা হয়ে গেছে পুজোর। দেখো আমাদের এখানে আছে গণেশ আর লক্ষ্মী ঠাকুর, তো আমরা পুজো করব। এদিকে পুজোর জন্য সব জোগাড় করা হয়ে গেছে, ঠাকুর মশাইও চলে এসেছে, পুজো শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখো পুজো পুজো করতে আমরা সবাই মিলে বসে পড়েছি। তো এদিকে ঠাকুরমশাই পুজো করছে, শুরু করে দিয়েছে পুজো করতে।
ওম মহাদেবং শিবায় নমঃ, প্রাণিনং মহাদেবং শিবায় নমঃ, সচন্দনং গন্ধং মহাদেবায় শিবায় নমঃ। যে নাম সেই রহিম নাম একই হয়, তিলক যে নাহি দুই দুই কহিষ্ঠ।
দেখো পুজো চলছে আমাদের। এরপর দেখো যজ্ঞ হবে বলে যজ্ঞটা সাজাচ্ছে।
হে সকৃত সাজ্য বিলত্র হংসদাস মহাপ্রেত ওম পদ্মাসনায় স্বাহা।
দেখো যজ্ঞ করছে ঠাকুরমশাই।
ওম ব্রহ্মকং জলাম সন্ধিং পুষ্টির্বর্ণম উর্বারূপকর্ম মহাদমিত্তুর্মুক্ষমামৃতাৎ।
নতুন দোকান, তাই যজ্ঞ করতেই হবে।
হে সকৃত সাজ্য বিলত্র ওম হংসদাস মহাপ্রেত
এদিকে দেখো সবাই এসেছে, আমার বাবার কাকিমা এইসব আত্মীয়রাও এসেছে। তো যজ্ঞ চলছে,
তোমার প্রসাদেন ভবিষ্যতে সংশয়। এ সকল সাহায্য বিলত্র ওম হ্রিং শান্তিদেব্যৈ স্বাহা। ওম সর্বাঘাত মুক্ত ধর্মান্ন সুতানি মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। এ সকল সাহায্য বিলত্র হ্রিং শান্তিদেব্যৈ স্বাহা।
যজ্ঞ করা হচ্ছে। তো যজ্ঞটা হলো পরে,
দেবী
পুজোটা হয়ে গেল পরে তারপর আমাদের প্রসাদ দেওয়া হবে সবাইকে।
সত্যনারায়ণ স্বাহা। ওম
তো চলো পুজোটা আগে শেষ হোক।
সত্যনারায়ণ স্বাহা।
দেখো পুজো প্রায় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে পুজো। এবার দেখো আমি সিন্নি তৈরি করছি, আর এদিকে ফলমূল তো সব রয়েছে, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য রেডি হচ্ছি। এদিকে দেখো আমি সিন্নি তৈরি করছি। তো সবাইকে প্রসাদটা দিয়ে তারপর আমরা প্রসাদ খাবো। আর এই পুজোটা এগুলো সব শেষ হয়ে গেলে তোমাদেরকে সব শেয়ার করব সব কিছু, জুতোর ভিডিও।
দেখো পুজো তো শেষ হয়ে গেল, আমাদের নতুন শু Shop ওপেন হয়ে গেছে। আর তোমরা দেখতে পেলে যে ওপেন করলাম, তো সকালে সেটা করা হয়ে গেছে। আর এখন সন্ধেবেলা তোমাদেরকে বলেছিলাম পুরো দোকানটা তোমাদেরকে শেয়ার করব, দোকানে কি কি রয়েছে, কেমন সাজিয়েছি, তা এখনো পুরোটা সাজানো হয়ে ওঠেনি, তো কেমন সাজিয়েছি, তারপর কোথায় আমাদের দোকানটা, সব অ্যাড্রেস তোমাদেরকে সব কিছু আজকে শেয়ার করবো বলে আমি সন্ধেবেলায় চলে এসেছি আমাদের শপে। তো দেখো কি কি আছে এখানে জুতো। এই দোকানটা তোমাদেরকে বলে দিই প্রথমে যে এই দোকানটা হচ্ছে আমাদের বেলিয়া মোড়, সেটা হচ্ছে তারাপীঠ রোড যেতে একদম মেন রোড বেলিয়া মোড়ে। তো তারাপীঠ তোমরা সবাই চেনো, তারাপীঠ মায়ের মন্দির তো তোমরা সবাই চেনো, এমন কেউ নাই যে চেনে না। তারাপীঠ মন্দির যেতে একদম বেলিয়া মোড়ে তোমরা দেখতে পাবে এই দোকানটা, একদম রোডের ধারে। আর চলো তোমাদেরকে দেখাই, এটা আমাদের নতুন একটা Shop, তোমাদেরকে দেখাই কি কি জুতো রয়েছে। দেখো এখানে রয়েছে ছেলেদের জুতো, খুব সিম্পল জুতো থেকে আরম্ভ করে খুব স্টাইলিশ জুতো, যেমনটা তোমরা চাইবে তেমনটাই কিন্তু এখানে রয়েছে। তো এখানে ছেলেদের সিম্পল জুতো রয়েছে, আবার দেখো মেয়েদের ফ্যাশনেবল জুতো রয়েছে, স্টাইলিশ জুতো রয়েছে, আবার যেগুলো পরে খুব কমফোর্টেবল আমরা ফিল করি সেই জুতোগুলো এখানে কিন্তু রয়েছে। দেখো মেয়েদের হরেক রকম জুতোর সম্ভার কিন্তু আমাদের কিন্তু এখানে সাজানো রয়েছে। এছাড়াও প্রচুর জুতো রয়েছে যেগুলো আমাদের বক্সের মধ্যে ভরা আছে। তো তোমাদেরকে তো সব আমি একদিনে দেখাতে পারবো না। এদিকেও দেখো, দেখো ছেলেদের জুতো রয়েছে এখানে, ছেলেদের সমস্ত রকমের জুতো রয়েছে, চপ্পল থেকে শুরু করে কিটো থেকে শুরু করে তোমার জুতো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ভালো কোয়ালিটির জুতো সবকিছু রয়েছে। এছাড়াও দেখো এখানে আছে অজন্তা, প্যারাগন, খাদিমস সমস্ত রকমের জুতো। আর প্রত্যেকটা জুতোর সঙ্গে রয়েছে এক্সক্লুসিভ অফার, ফিফটিন থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত তোমাদের প্রতিটা জুতোতে ছাড় রয়েছে। তো দেখো কি কি রয়েছে, খাদিমের অনেক রকমের জুতো রয়েছে। দেখো খাদিম কোম্পানির জুতো রয়েছে অনেক রকমের, খুব সুন্দর, এগুলো চপ্পল টাইপের জুতো। এছাড়াও দেখো আছে খাদিম কোম্পানির জুতো, দেখি এখানে কি আছে। দেখো এখানে রয়েছে মেয়েদের সুন্দর স্টাইলিশ জুতো। প্রতিটা জুতোয় কিন্তু কিন্তু আকর্ষণীয় ছাড় রয়েছে, তাই তোমাদের জুতো দেখলে চলবে না, তোমাদের কিন্তু এখানে কিনতে আসতে হবে। আর পুজোর সময় জুতো সবারই লাগবে, সবাই চাও জুতো কিনতে। দেখো সবাই চাও জুতো কিনতে, যে ভালো হোক খারাপ হোক তোমরা সবাই কিন্তু চাও পুজোর সময় জুতো কিনতে ভালো ভালো। তাই ভালো জুতো কিনতে গেলে কিন্তু আমাদের শপে অবশ্যই এসে ভিজিট করতে হবে। তোমরা কেনো আর না কেনো আমাদের শপে কিন্তু একবার তোমাদেরকে আসতেই হবে। দেখো জুতোগুলো রয়েছে, তো এটাও খাদিম কোম্পানির জুতো। তো এছাড়াও অনেক ভালো ভালো জুতো রয়েছে, সব তো দেখানো সম্ভব না, তাই তোমাদের কয়েকটা দেখালাম। তোমরা দোকানে এসো, তখন দেখতে পাবে অনেক রকমের জুতো। তোমরা সবাই এসো। তাই এরকম শুগুলো রয়েছে ছেলেদের, দেখো এরকম রয়েছে, আরও রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর শু রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু ছাড় আছে। আর প্রত্যেকটা কিন্তু দেখতে খুব সুন্দর, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটিও খুব সুন্দর। আর দেখো এখানে ছেলেদের এই জুতোগুলো রয়েছে, এগুলো কিন্তু পরে খুব কমফোর্টেবল, এগুলো পরে হাঁটার জন্য খুব সুবিধা, এগুলোও রয়েছে। তো অনেক ধরনের জুতো রয়েছে এখানে, তাই তোমরা কিন্তু সবাই এসো আমাদের, তাই পুজোর সময়তে তোমরা কিন্তু সবাই এসো আমাদের শপে। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম, তোমাদের কাছে রান্নার ভিডিও নিয়ে আমি আবার আসবো। তো আজকে আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।